এটা সুন্দর একটা সাদা কালার, আমার সাদা এটা এটা আমি কিন্তু পরেছিলাম অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে যেটা এত সুন্দর লাগছে আমাকে। হ্যাঁ, সেটা এত সুন্দর একটা কালার সাদার মধ্যে আছে, এখানে ব্লু আছে, অরেঞ্জ আছে, পুরোটাই কিন্তু আপনার ম্যাট সুতো দিয়ে কাজ করা। ফুল হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে মাশাআল্লাহ। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে উপলক্ষে দশ তারিখ পর্যন্ত। হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট উপলক্ষে কিন্তু আপনারা দশ তারিখ পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে, দশ তারিখের পরে কিন্তু আর থাকবে না। থ্রি ডেজ আপনারা এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বর্ষপূর্তি উপলক্ষে, ঠিক আছে। সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অসম্ভব অসম্ভব সুন্দর। হ্যাঁ, অ্যান্ড জামদানি মানেই হচ্ছে ভালোবাসার একটা জিনিস, যে এটা এটা আসলে আপনি ভালোবাস না ভালোবেসে পারবেন না। আমার কাছে খুবই অ্যাস্থেটিক লাগে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece. Price থাকছে এটার আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা।